আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে জাতীয় শিক্ষাক্রম ২০১২ নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানো, যারা হচ্ছে এবার অষ্টম শ্রেণীতে এবং নবম শ্রেণীতে পড়ো, আগামী বছর তোমরা কিন্তু আর নতুন কারিকুলামের বই পাচ্ছ না। তোমরা হচ্ছে আগের যে কারিকুলাম ছিল সেই বইগুলো পাবে এবং মূল্যায়ন পদ্ধতি তোমাদের হবে এই জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুযায়ী, ঠিক আছে? তা আজকে আমরা এই ভিডিওতে যে জাতীয় শিক্ষাক্রম ২০১২-তে কীভাবে পরীক্ষাগুলো নেওয়া হতো, মূল্যায়ন পদ্ধতি কী ছিল, সেগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষাক্রম উন্নয়নের যে নীতিমালা ছিল, মহান ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের চেতনা এবং অসাম্প্রদায়িক মূল্যবোধের ভিত্তিতে দেশপ্রেম বিকাশের সুযোগ সৃষ্টি, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ বিকাশের উপর গুরুত্ব প্রদান, অনুসন্ধিৎসা, সৃজনশীল ও উদ্ভাবনী ক্ষমতা বৃদ্ধির সুযোগ প্রদান, বিজ্ঞান মনস্ক ও কর্মমুখী করার উপর গুরুত্ব আরোপ করা, আধুনিক প্রযুক্তি ব্যবহারের যোগ্যতা অর্জনের সুযোগ সৃষ্টি করা, তাত্ত্বিক জ্ঞানের সাথে বাস্তবমুখী ও প্রয়োগমুখী শিক্ষার সুযোগ বৃদ্ধি করা, জীবন দক্ষতা অর্জনের সুযোগ সৃষ্টি করা, সব ধরনের বৈষম্য অবসানের লক্ষ্যে মানবাধিকারের উপর গুরুত্ব প্রদান করা এবং বিশ্বায়নের চাহিদা অনুসারে মানব সম্পদ সৃষ্টির উপর গুরুত্ব প্রদান করা। তারপর দেখো, তোমাদের এই জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুযায়ী শিখন শেখানো পদ্ধতি এবং কৌশল কেমন ছিল। শিক্ষাক্রমের সুষ্ঠু বাস্তবায়নের মাধ্যমে শিক্ষার্থীর শিখন নিশ্চিতকরণ অর্থাৎ শিক্ষণফল অর্জন প্রধানত দুটি বিষয়ের উপর নির্ভরশীল। সবচেয়ে গুরুত্বপূর্ণটি হচ্ছে শ্রেণী শিক্ষকের সক্রিয় সহযোগিতা ও যথোপযুক্ত শিখন শেখানো পদ্ধতি ও কৌশলের সুষ্ঠু প্রয়োগ এবং দ্বিতীয়টি হচ্ছে মানসম্মত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিক্ষোপকরণের সঠিক ব্যবহার। তোমাদের কিন্তু এবার নতুন পাঠ্যপুস্তক দেওয়া হবে, যেগুলো ২০২৩ সালের পর্যন্ত শিক্ষার্থীরা নবম দশম শ্রেণীতে পড়তো, সেই পাঠ্যপুস্তকগুলো তোমাদের এবার নবম এবং দশম শ্রেণীতে দেওয়া হবে। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা আগামী 2 বছর এই পাঠ্যপুস্তক পড়বে আর দশম শ্রেণীর শিক্ষার্থীরা 1 বছর এই পাঠ্যপুস্তক পড়বে। তোমাদের হচ্ছে নির্দিষ্ট করে সিলেবাস দেওয়া হবে, আর মানে শর্ট সিলেবাস দেওয়া হবে, ঠিক আছে? সেই অনুযায়ী তোমাদের এসএসসি পরীক্ষা হবে। তো উভয় ক্ষেত্রেই শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক কথায় শিক্ষার্থী শিক্ষক নিশ্চিতকরণের ক্ষেত্রে শিক্ষকের চেয়ে উত্তম আর কিছুই নেই। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনেক কঠিন ও জটিল কাজ যা করার জন্য অনেক শ্রম ও সময় প্রয়োজন, তা যথোচিত পদ্ধতি ও কৌশল প্রয়োগে সহজে এবং খুব কম সময়ে সঠিকভাবে সম্পন্ন করা সম্ভব। শিক্ষার্থীর শিক্ষণের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। শিক্ষক পূর্ব প্রস্তুতি নিয়ে কম পরিশ্রমে এবং অপেক্ষাকৃত কম সময়ে যথোচিত পদ্ধতি ও কৌশল প্রয়োগে শিক্ষার্থীর শিক্ষণ ফল অর্জন নিশ্চিত করতে পারেন। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা দেখব সাধারণ শিক্ষাধারা নবম দশম শ্রেণীর বিষয় কাঠামো এবং নম্বর ও সময় বন্টনগুলো কীভাবে করা হবে। দেখো, তোমাদের বাংলা যে বিষয়টা রয়েছে, বাংলা বিষয়ের জন্য মোট নাম্বার হচ্ছে 200। এখানে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র দুইটাই রয়েছে। তোমাদের সপ্তাহে হচ্ছে 5টা পিরিয়ড নিতে হবে এবং সাময়িকী মানে হচ্ছে ষান্মাসিক যেটা বলা আর কি, প্রথম 6 মাসের জন্য 80টা পিরিয়ড নিতে হবে এবং বার্ষিকের জন্য সর্বমোট মিলে 160, অর্থাৎ পুরো বছরে 160টা হচ্ছে এখানে তোমাদের পিরিয়ড হবে বাংলার উপর, ঠিক আছে?
তারপর দেখো ইংরেজি বিষয়ের জন্য পরীক্ষার নাম্বার হচ্ছে 200, প্রতি সপ্তাহে 5টা করে ক্লাস নিতে হবে, সাময়িকে হচ্ছে 80টা ক্লাস আর বার্ষিক 160টা ক্লাস। 3 নম্বর আছে গণিত, গণিতের জন্য পরীক্ষার নাম্বার হচ্ছে 100, সাপ্তাহিক 4টা ক্লাস নিতে হবে, সাময়িকের জন্য 64টা ক্লাস আর বার্ষিকের জন্য 128টা ক্লাস নিতে হবে। এবার আসো ধর্ম নৈতিক শিক্ষা, এর মধ্যে রয়েছে ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা, যার যেটা রয়েছে। তো 100 নম্বরের সপ্তাহে 2টা ক্লাস নিতে হবে, সাময়িকে 32 আর বার্ষিকে 64টা ক্লাস। এগুলো সব কিন্তু আবশ্যিক বিষয়, মানে সবাইকেই পড়তে হবে, ঠিক আছে? এগুলো কেউ চাইলে স্কিপ করতে বা বাতিল করতে পারবে না। 5 নম্বরে আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, 50 মার্কসের জন্য সপ্তাহে 2টা করে ক্লাস হবে। তারপর হচ্ছে এখানে সাময়িক হবে 32টা ক্লাস আর বার্ষিকে 64টা। তারপর ক্যারিয়ার শিক্ষার জন্য সাপ্তাহিকে একটা ক্লাস হবে 50 মার্কসের জন্য, সাময়িকে 16টা ক্লাস আর পুরো বছরে 32টা ক্লাস হবে। তারপর শারীরিক শিক্ষা, স্বাস্থ্য এবং বিজ্ঞান, খেলাধুলা, এর জন্য হচ্ছে 100 মার্কসের জন্য সপ্তাহে 2টা ক্লাস হবে, সাময়িকে 32টা আর বার্ষিকে 64টা। তাহলে এই মোট তোমাদের হচ্ছে 800 মার্কস রইল এখানে আবশ্যিক, 200 200 400 বাংলা ইংরেজি, গণিত 500, ধর্ম হলো 600, স্বাস্থ্য 700, আর হচ্ছে ক্যারিয়ার আর তথ্য প্রযুক্তি আরও 100, এসব মিলে 800 নাম্বার। 800 নাম্বারের জন্য প্রতি সপ্তাহে 21টা করে ক্লাস হবে, 21 পিরিয়ড আর কি। আর 336 হবে তোমাদের সাময়িকে আর বার্ষিকে 672। এই হচ্ছে হিসাব আবশ্যিক বিষয়গুলোর জন্য। এবার দেখবো আমরা শাখাভিত্তিক বিষয় নিয়ে। প্রথমে দেখবো বিজ্ঞান শাখার জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, 4টা বিষয়ের ক্ষেত্রেই তোমাদের হচ্ছে 100 মার্কসের জন্য করে সপ্তাহে 3টা করে ক্লাস নিতে হবে, সাময়িকে 48টা ক্লাস আর বার্ষিকে মানে সব মিলে বছরে 96টা ক্লাস নিতে হবে। তারপর হচ্ছে বিজ্ঞান শাখার একটা ঐচ্ছিক বিষয় রয়েছে, তুমি যদি এখানে জীববিজ্ঞান মেইন সাবজেক্ট নাও সেক্ষেত্রে উচ্চতর গণিত ঐচ্ছিক বিষয় নিতে পারো, বা জীববিজ্ঞান যদি উচ্চতর গণিত যদি মেইন সাবজেক্ট নাও তাহলে জীববিজ্ঞান হচ্ছে তুমি ঐচ্ছিক বিষয় বা ফোর্থ সাবজেক্ট নিতে পারো, ঠিক আছে। এছাড়া আরও যে সকল বিষয় রয়েছে যেমন ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, চারু ও কারুকলা, সঙ্গীত, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, এখান থেকে যে কোনো একটা নিতে পারো। এর জন্য হচ্ছে 100 মার্কস, সপ্তাহে 3টা ক্লাস, সাময়িক 48টা এবং পুরো বছরে 96টা ক্লাস হবে, ঠিক আছে। সাধারণত বাংলাদেশের বেশিরভাগ বিদ্যালয়ে হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত এখান থেকেই হচ্ছে মেন সাবজেক্ট এবং ফোর্থ সাবজেক্ট বাছাই করতে দেওয়া হয়, ঠিক আছে। তো কিছু কিছু জায়গায় আবার কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞানের সুযোগ রয়েছে। তো সকল বিষয় সুযোগ সব জায়গায় থাকে না, থাকলে তো ভালোই। এই গেল বিজ্ঞান বিভাগের জন্য মোট 1300 মার্কস হবে। 800 হচ্ছে ঐচ্ছিক আর 500 হচ্ছে এখানে, 800 নাম্বার হচ্ছে আবশ্যিক আর 500 নাম্বার হচ্ছে ঐচ্ছিক। এই মোট 800 আর হচ্ছে 500 যোগ করে আমরা পাচ্ছি 1300। 1300 নাম্বারের জন্য সপ্তাহে 36টা পিরিয়ড হবে, সাময়িকে 576টা পিরিয়ড এবং পুরো বছরে 1152টা পিরিয়ড হবে, ঠিক আছে।
এবার আসি ব্যবসায় শিক্ষা শাখার জন্য বা কমার্সের শিক্ষার্থীদের জন্য। ব্যবসায়ী উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং এবং বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য 100 নাম্বার করে বরাদ্দ রয়েছে। সপ্তাহে 3টা করে ক্লাস নিতে হবে, সাময়িক 48টা করে ক্লাস আর পুরো বছরে 96টা ক্লাস নিতে হবে। ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য ঐচ্ছিক যে বিষয়টা রয়েছে, ভূগোল ও পরিবেশ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি, চারু কারুকলা, সঙ্গীত, বেসিক ট্রেড, এখান থেকে যে কোনো একটা বিষয় তোমরা কিন্তু নিতে পারবে, ঠিক আছে? দেখো, এই জন্য তোমাদের পরীক্ষার নাম্বার হচ্ছে 100, সপ্তাহে 3টা ক্লাস হবে, সাময়িক 48টা ক্লাস এবং বার্ষিকে 96টা ক্লাস। তাহলে মোট তোমাদের হচ্ছে 800 নাম্বার আবশ্যিক আর 500 নাম্বার হচ্ছে ঐচ্ছিক। এই মোট 1300 নাম্বারের উপর তোমাদের কমার্সের শিক্ষার্থীদের পরীক্ষা হবে। সাপ্তাহিকে থাকবে 36টা ক্লাস, সাময়িকে 576টা ক্লাস আর পুরো বছরে 1152টা ক্লাস। এবার দেখব মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা এবং বিজ্ঞান, ঠিক আছে? এটা 8 নাম্বার হবে, ঠিক করে দিচ্ছি, এটা হবে 8 নাম্বার। তাহলে এই যে চারটা বিষয় আমরা দেখলাম এখানে, এই চারটা বিষয় তোমাদের প্রত্যেকটা হচ্ছে 100 নাম্বার করে এবং এখান থেকে হচ্ছে 3টা করে ক্লাস হবে প্রতি সপ্তাহে, সাময়িক 48টা ক্লাস আর পুরো বছর জুড়ে 96টা ক্লাস হবে। আর মানবিক শাখার যে ঐচ্ছিক বিষয় রয়েছে, অর্থনীতি বা পৌরনীতি ও নাগরিকতা, চারু কারুকলা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি, আরবি বা সংস্কৃত, পালি, সঙ্গীত ও বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, এখান থেকে তোমরা চাইলে হচ্ছে যে কোনো একটা বিষয় নিতে পারবে ঐচ্ছিক বিষয় হিসেবে। তার জন্য থাকবে 100 নাম্বার, সপ্তাহে 3টা ক্লাস, সাময়িক 48টা, পুরো বছরে 96টা ক্লাস হবে, ঠিক আছে? এই হচ্ছে মোট 1300 নাম্বার। 800 নাম্বার হচ্ছে আবশ্যিক আর 500 নাম্বার হচ্ছে ঐচ্ছিক, যেটা হচ্ছে বিভাগভিত্তিক পরিবর্তন হয়েছে। তো 36টা ক্লাস হবে প্রতি সপ্তাহে, সাময়িকে 576টা ক্লাস আর পুরো বছরে 1152টা ক্লাস। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা হতে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যিক বিষয়সমূহ তোমাকে নিতে হবে। সপ্তাহে 6 দিন, দৈনিক 6 পিরিয়ড ক্লাস হবে। এখন যেহেতু সপ্তাহে 5 দিন ক্লাস হয়, অবশ্যই কিন্তু এখানে পিরিয়ড সংখ্যা কমাবে বা এখানে হচ্ছে এই ক্লাসের সংখ্যা কিন্তু কমানো হবে। আবারও বলছি, এটা কিন্তু জাতীয় শিক্ষাক্রম 2012 যেটা, সেটা নিয়ে আলোচনা করেছি, কারণ নতুন কোনো শিক্ষাক্রম এখন আর দেওয়া হয়নি। 12 অনুযায়ী হচ্ছে তোমাদের মূল্যায়নটা হবে। সো এই সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। তো পিরিয়ডে ব্যাপ্তি ও অন্যান্য বিষয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী অনুরূপ হবে। শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিষয়টি শুধু বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞান শাখা ও মানবিক শাখার শিক্ষার্থীরা ঐচ্ছিক বিষয় হিসাবে নিতে পারবে, ঠিক আছে? এখন আমরা দেখব জাতীয় শিক্ষাক্রম 2022-এর বৈশিষ্ট্যগুলো কী কী। সাধারণ মাদ্রাসা ও ইংরেজি শিক্ষাধারা সহ সকল ধারা শিক্ষার্থীর জন্য অষ্টম শ্রেণী পর্যন্ত একমুখী ও অভিন্ন শিক্ষাক্রম প্রণয়ন, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কর্ম ও জীবনমুখী শিক্ষা এবং ক্যারিয়ার এডুকেশন সংযোজনের পাশাপাশি প্রচলিত সামাজিক বিজ্ঞান বিষয়ের পরিবর্তে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় সংযোজন, জলবায়ু পরিবর্তন, প্রজনন স্বাস্থ্য, তথ্য অধিকার, অটিজম ইত্যাদি বিষয়বস্তু সংযোজন, ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে ঐচ্ছিক বিষয় হিসাবে ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি বিষয় সংযোজন, যুগের চাহিদা অনুসারে সকল স্তরের প্রচলিত বিষয়াদির বিষয়বস্তু আধুনিকায়ন এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে ঐচ্ছিক বিষয় হিসাবে এই বিষয়গুলো হচ্ছে সংযোজন করা হয়েছে।
ধর্মশিক্ষা সহ সকল বিষয়ে নৈতিক শিক্ষার উপর গুরুত্ব প্রদান, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের চেতনা এবং অসাম্প্রদায়িক চেতনা বিকাশের মাধ্যমে দেশাত্মবোধ ও জাতীয় ঐক্য বিকাশের উপর গুরুত্ব প্রদান, দেশাত্মবোধ বিকাশের মাধ্যমে আন্তর্জাতিক বোধ সৃষ্টির প্রয়াস, বিজ্ঞান মনস্ক, যুক্তিবাদী, কর্মমুখী ও দক্ষ জনশক্তি সৃষ্টির উপর গুরুত্ব আরোপ করা, মাতৃভাষা বাংলা এবং আন্তর্জাতিক ভাষা ইংরেজি শিক্ষায় বিষয়বস্তু মুখস্থ করার পরিবর্তে ব্যবহারিক চারটি দক্ষতা শোনা, বলা, পড়া ও লেখা শ্রেণীকক্ষে অনুশীলনের মাধ্যমে শেখার সুযোগ সৃষ্টি এবং অর্জিত দক্ষতা মূল্যায়নের পদ্ধতি প্রবর্তন করা। শিখন কৌশল কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদেরকে সৃজনশীল করা, অর্থাৎ বিশ্লেষণমূলক চিন্তা, উদ্দীপক ও সৃজনশীল প্রশ্নোত্তর ও কাজ অনুশীলনের মাধ্যমে সৃজনশীল ও উদ্ভাবনী ক্ষমতার বিকাশের সুযোগ প্রদান করা। যেসব বিষয়ে ব্যবহারিক কাজ আছে যেমন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, চারু কারুকলা বিষয়ের তাত্ত্বিক ও ব্যবহারিক অংশের মধ্যে সমন্বয় সাধন করা এবং শিক্ষাকে জীবন ও বাস্তবমুখী করার প্রয়াস, অর্থাৎ প্রতিটি তত্ত্ব, সূত্র ও নীতি শিক্ষার সাথে ব্যবহারিক করার সুযোগ প্রদান করা, হাতে কলমে করে শেখা ও দলগত আলোচনা করে শেখার উপর গুরুত্ব প্রদান করা, শ্রেণী কার্যক্রমে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করা, শিক্ষাকে জীবন ও বাস্তবমুখী করার প্রয়াস এবং দেশীয় প্রেক্ষাপটে উন্নয়নক্ষম জনশক্তি সৃষ্টির উপর গুরুত্ব প্রদান করা। অধ্যায় থেকে কী কী জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি অর্জন করবে তা বুদ্ধিভিত্তিক, মনোপেশিজ ও আবেগীয় শিখনফল হিসেবে প্রতিটি অধ্যায়ের শুরুতে সংযোজন করা। শিক্ষার মাধ্যমে সর্বপ্রকার বৈষম্য দূর করে সমতা বিধানের সুযোগ সৃষ্টি, লিঙ্গ, ধর্ম, বর্ণ, জাতি, পেশাগত ও অর্থনৈতিক বৈষম্য দূর করার লক্ষ্যে একীভূত শিক্ষায় গুরুত্ব প্রদান করা, বিশ্বায়নের চাহিদা অনুসারে মানব সম্পদ সৃষ্টির প্রয়াস, প্রতি পিরিয়ডের ব্যাপ্তি বৃদ্ধি, অধ্যায়ভিত্তিক পিরিয়ড নির্ধারণ, শিক্ষাবর্ষে কর্মদিবসের সংখ্যা বৃদ্ধি, জাতীয় দিবসসমূহে স্কুল খোলা রেখে দিবস উদযাপনের ব্যবস্থা প্রবর্তন, ধারাবাহিক মূল্যায়নের মানে গঠনকালীন মূল্যায়নের মাধ্যমে শিখন দুর্বলতা চিহ্নিত করে নিরাময়মূলক সেবার মাধ্যমে শিখন নিশ্চিতকরণ, প্রচলিত ব্যবহারিক পরীক্ষা সংস্কার সাধনের মাধ্যমে অতিরিক্ত নম্বর প্রদানের সুযোগ বন্ধ করা এবং সর্বশেষে সামষ্টিক মূল্যায়ন বা সাময়িক পরীক্ষা ও পাবলিক পরীক্ষা পদ্ধতির সংস্কার করা। ঠিক আছে, তো এই যে জাতীয় শিক্ষাক্রম 2012, এই অনুযায়ী কিন্তু তোমাদের আগামী বছর নবম দশম শ্রেণীতে কিন্তু পাঠদান করা হবে। তো শিক্ষার্থীরা যারা এবার নবম শ্রেণীতে আছো তারা আগামী বছর দশম শ্রেণীতে উঠে সেই আগের বইগুলো কিন্তু পাবে যেগুলো 23 সাল পর্যন্ত শিক্ষার্থীরা পড়তো, এবং সেই বইগুলো তোমাদের শেষ করতে হবে এক বছরে। তবে এখান থেকে কিছু নির্দিষ্ট করে অধ্যায় তোমাদের দিয়ে দেওয়া হবে শর্ট সিলেবাস আকারে, তার উপর ভিত্তি করে 2026 সালে তোমরা এসএসসি পরীক্ষা দেবে। ঠিক আছে, আর যারা এখন অষ্টম শ্রেণীতে পড়ো, আগামী বছর যারা নবম শ্রেণীতে উঠবে তোমরা হচ্ছে আগামী বছর এবং তার পরের বছর 2025 এবং 26 সালে এই বইগুলো হচ্ছে তোমরা শেষ করবে 2 বছর পরে, এবং 2027 সালে গিয়ে তোমরা হচ্ছে পুরো বইটার উপর এসএসসি পরীক্ষা দেবে। এই হচ্ছে সংক্ষিপ্ত আলোচনা। আজকের ভিডিওতে আমরা দেখলাম জাতীয় শিক্ষাক্রম 2012 কেমন ছিল, কী পদ্ধতিতে পরীক্ষা হতো এবং তোমাদের হচ্ছে পরীক্ষার বিষয়গুলোর উপর নাম্বার কেমন ছিল, মানবন্টনগুলো কী, এগুলো নিয়ে আমরা একটা আলোচনা করলাম। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।